কেল্লা কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এক। ইতিহাস ও নামকরণ। শুরুর নাম প্রথমে এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। নির্মাণ শুরু ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এর নির্মাণ কাজ শুরু করেন। কাজ বন্ধ। মাত্র এক বছর পরেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। ফলে দুর্গের কাজ অসমাপ্ত থেকে যায়। পুনর্নির্মাণ পরবর্তীতে ষোলোশো আশি খ্রিস্টাব্দে ঢাকার নতুন সুবেদার নবাব শায়েস্তা খাঁ এসে এর নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। স্থায়ীভাবে বন্ধ। ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দ শায়েস্তা খাঁর প্রিয় কন্যা পরি বিবি র অকাল মৃত্যুর পর তিনি এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। লালবাগ নাম আঠারোশো চুয়াল্লিশ সালে এই এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি লালবাগ কেল্লা নামে পরিচিতি লাভ করে। দুই ডট প্রধান স্থাপনা ও স্থাপত্যের বিশেষত্ব। কেল্লার চত্বরে তিনটি প্রধান স্থাপনা রয়েছে যা আজও অক্ষত। দেওয়ান ই আম ও হাম্মামখানা, এটি ছিল মুঘল সুবেদার শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল। এই দেওয়ান ই আমের পূর্ব দিকে ছিল একটি হাম্মামখানা বা স্নানাগার। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। পরি বিবির সমাধি, এটি মুঘল স্থাপত্যের এক চমৎকার নিদর্শন। এই ভবনটি নবাব শায়েস্তা খাঁর কন্যা পরি বিবির সমাধিসৌধ। বাংলাদেশে এই একটি মাত্র ইমারতে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং রং বেরঙের টালির সমন্বয় দেখা যায়। মূল সমাধির গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, যা এখন তামার পাত দিয়ে মোড়ানো। লালবাগ কেল্লা শাহী মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি শাহজাদা আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগেই তৈরি করে গিয়েছিলেন। এছাড়াও কেল্লার বিশাল এলাকা জুড়ে দুর্গ প্রাচীর, দুটি বিশাল।